এক সময়ের কথা, ছোট একটি গ্রামে ছিল রাজন, যে ছিল খুবই সাহসী এবং সবসময় নতুন কিছু করার জন্য আগ্রহী। একদিন রাজন তার বন্ধুর কাছে শুনে একটা পুরনো রহস্যের গল্প জানতে পারল। গ্রামের এক অন্ধকার বাড়ির ভেতরে এক ভূত বাস করে, যে গান গায়। গ্রামের মানুষদের মধ্যে সারা বছর ধরে সেই বাড়ি নিয়ে নানা গল্প চলত। কেউ বলত সেই ভূত সারা রাত এক সুরে গান গায়, কেউ বলত সে রাতে মানুষের মন চুরি করে। কিন্তু রাজন, যে সবসময় রহস্য খুঁজে বেড়াত, সে ঠিক করল একদিন ওই বাড়ি দেখতে যাবে। এক রাতে রাজন তার বন্ধু সুজন কে সাথে নিয়ে সেই পুরনো বাড়ির দিকে রওনা হল। বাড়িটি ছিল অন্ধকার, ভেঙে পড়া এবং অস্পষ্ট, যেন হাজার বছরের পুরনো। তবে রাজন কোনো ভয় পাচ্ছিল না। সে মাথায় নিয়ে আসছিল যে শুধু গান শোনা হবে, কোনো ভূত আসবে না। গ্রামে পৌঁছানোর পর রাজন ও সুজন বাড়ির কাছে গিয়ে একটু থামেল। সন্ধ্যার আকাশ পুরোপুরি অন্ধকার হয়ে এসেছে এবং বাতাসের মধ্যে একটি রহস্যময় সুর ভেসে আসছিল। তৎক্ষণাৎ রাজন বলল, শোন, শুনতে পাচ্ছ? এটি সেই ভূতের গান।
Asterisk.
বাড়ির ভেতরে গেলেই এক আশ্চর্য দৃশ্য তাদের সামনে আসল। পুরনো একটা পিয়ানো ভেঙে গিয়েছে, কিন্তু তার পাশে একজন রূপান্তরিত ভূত গলার মধ্যে সুর বের করে গান গাইছিল। তার মুখে খুব কষ্টের একটি হাসি ছিল। রাজন ও সুজন কিছু বুঝে ওঠার আগেই ভূত তাদের দিকে ফিরে বলল, এটা যে গান তা আমি জানি না, তবে সুর যেন শান্তির খুঁজে। আমি এমন একদিন ছিলাম যখন হারানো প্রেমের গানে ডুবেছিলাম, আর সে গানই আমাকে আজও ধরে রেখেছে। রাজন সাহস করে বলল, কিন্তু তুমি এতদিন ধরে এভাবে গান গাও কেন? তোমার কি কিছু চাও? ভূত শান্তভাবে বলল, আমি তো হারিয়ে যাওয়া এক সময়ের মানুষ। ভালোবাসা, যন্ত্রণা আর স্মৃতির মধ্যে ভাসছিলাম। এই গান আমার একমাত্র সঙ্গী। তখন রাজন অনুভব করল, এই ভূত ছিল এক সময়ের একজন প্রেমিক, যে তার প্রিয়জনকে হারিয়ে এক অদ্ভুত সুরে গাইতে গাইতে এখানে বন্দী হয়ে গিয়েছিল। তার সমস্ত আবেগ আর যন্ত্রণা ছিল সেই সুরে, আর সেই সুর তার আত্মাকে শান্তি দিত। কিন্তু সে তখনও মুক্তি পায়নি। রাজন ভেবে বলল, তুমি যেভাবে গান গাও সেটা আসলে এক ধরনের মুক্তি চাওয়া। তুমি যদি প্রিয়জনের স্মৃতি রেখে শান্তি খুঁজতে পার, তাহলে তুমি মুক্তি পাবে।
Asterisk.
ভূত কিছুক্ষণ নীরব থেকে বলল, তুমি সঠিক বলেছ। যদি আমি সেই স্মৃতিগুলিকে মেনে নিয়ে শান্তি খুঁজে পাই, তবে আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারব। রাজন এবং সুজন বাড়ির বাইরে চলে গেল এবং ভূতের গান শোনার পরে তারা আর কোনো ভয় অনুভব করল না। রাতের আকাশে তারা দেখল যে বাড়ির জানালা দিয়ে এক চলক সাদা আলো বেরিয়ে আসছে। এটা ছিল ভূতের শান্তি, তার মুক্তির সূচনা।
Asterisk. Asterisk.